নতুন বছর উপলক্ষে একেবারে নতুন ইউনিক ডিজাইনের কালারফুল স্কুল ব্যাগ পেতে হলে চলে আসুন আমাদের শোরুমে। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সব সময় সবার আগে এক ধাপ এগিয়ে। আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো পাবেন ইনশাআল্লাহ অন্য কোথাও অ্যাভেলেবেল পাবেন না। কেনার মধ্যে যদি লাভবান না হন, বিক্রি করে লাভবান হওয়া কখনোই সম্ভব নয়। অতএব আমাদের শোরুমে যদি আপনি প্রোডাক্টগুলো কিনেন, ম্যাক্সিমাম প্রোডাক্টে আপনি বিশাল ডিসকাউন্ট পাবেন, আর আপনি কেনার মধ্যে আপনি জিতে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান এতটাই ভালো যে আপনি যখন আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করবেন কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। আমাদের প্রোডাক্টের চেইন, জিপার এবং সুইং তিনোটাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। অতএব আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে যেমনিভাবে আপনি লাভবান হবেন, ঠিক তেমনিভাবে আপনি একেবারে হ্যাসেল মুক্ত, ঝামেলা মুক্তভাবে আপনি ব্যবসা করতে পারবেন। অতএব আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ব্যবসা যেহেতু পাইকারি, আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে লাভ কম করতে হবে, বেশি বিক্রি করতে হবে। আমরা সেই পন্থা অবলম্বন করে থাকি, অর্থাৎ আমরা একদম সামান্য লাভ করি, অসংখ্য প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে আমাদের একটি সুনাম অর্জন করতে আমরা সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আমরা পাইকারি মার্কেটের সবচাইতে পাইকারি বড় শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, চক বাজার। এখানে আপনারা ব্যাগের জগতে এ টু জেড সব রকম ব্যাগ লেটেস্ট কালেকশন সবগুলোই পেয়ে যাবেন। তো আজকে আমরা সরাসরি আলতাফ ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লোর করবেন, একদম নিত্য নতুন প্রোডাক্ট দেখাবেন এবং জানুয়ারি মাস উপলক্ষে যে একটা মেলা চলছে এই মেলা সম্পর্কেও ভাই কিন্তু বিস্তারিত বলবেন। তো আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাকে তো পাওয়াই যায় না, আজকে তো পেয়ে গেলাম ভাই।
ধন্যবাদ আপনাকে। তার কথা না বাড়িয়ে চলে যে আমরা মূল ভিডিওতে। আমাদের এখন মেলা চলতেছে, আর মেলা উপলক্ষে চলছে বিশাল ডিসকাউন্ট। আর আমাদের শোরুমে কিন্তু আপনি কন্টিনিউ আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে থাকি, আমরা কন্টিনিউ আমাদের প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি। আর নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের ধামাকা অফার রয়েছে, অর্থাৎ কোনো প্রোডাক্টে একটি টাকাও দাম বাড়িয়ে আমরা বিক্রি করছি না, বরং ইতিপূর্বে যে প্রোডাক্টের যেই প্রাইস ছিল তার থেকে আমরা আরো বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করতেছি।
অনেকে তো ভাই এই সুযোগ নিয়ে কিন্তু অনেকে কিন্তু দাম বাড়ায় ভাই, আপনারা কমান কেন?
না না না, আমরা সুযোগ নিয়ে ব্যবসা করি না, করব না, কারণ এই সুযোগ সন্ধানী ব্যবসা টিকে না।
আচ্ছা
আমরা চাই মার্কেটে সারা জীবন থাকতে, হ্যাঁ, আর আমরা ব্যবসা করব, ব্যবসার যে নীতি আছে, যেই নীতি, ওই নীতি ঠিক রেখে ব্যবসা করতে।
জি
অতএব আপনি আমাদের শোরুমের যে মেলা চলতেছে, মেলার যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এই যে ভিডিও কলে যে মাল দেখাচ্ছে, হ্যাঁ ওই যে আমাদের এই দেখেন দেখতে পাচ্ছেন ভিডিও কলে মাল দেখাচ্ছে।
একদম
তারপরে আমাদের এইভাবে কন্টিনিউ আমরা অনলাইনে এবং অফলাইনে আমাদের প্রোডাক্টগুলো সেল হচ্ছে সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় পাঠান।
জি জি জি। এবং আপনার এখন যেহেতু নতুন বছর, নতুন বছর উপলক্ষে স্কুল ব্যাগের একটা ব্যাপক চাহিদা থাকে, তো স্কুল ব্যাগগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি পাবেন এবং লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি।
জি,
এই দেখেন সব একেবারে লো কোয়ালিটি থেকে শুরু যে প্রোডাক্টটা মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা এই প্রোডাক্টের প্রাইস একশো পনেরো টাকা, আমাদের দশ টাকা ডিসকাউন্ট।
মাত্র একশো পাঁচ টাকা,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট কি সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে আমরা দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
দশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এইভাবে করে আমাদের এই হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আমরা বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আমাদের তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট,
আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম কেন বলছি না, আমাদের যেহেতু পাইকারি, পাইকারি ব্যবসার মধ্যে আমরা যদি প্রাইসগুলো বলে দেই আমাদের যে ক্লায়েন্ট যারা তাদের অনেক সমস্যা হয়, যার জন্য আমরা বলতে পারি না।
সমস্যা হবে।
তবে আমরা এতটুকু বলবো আমাদের কোন প্রোডাক্টের ভিতর ডিসকাউন্ট আছে। যেমন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের ভিতরে কিন্তু বিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
প্রিন্টের মধ্যে ব্যাগ
হ্যাঁ, এই যে এই দেখেন একদম নিউ একটি প্রোডাক্ট, একদম নতুন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টের ভিতরে মিনিমাম তিরিশ টাকা ডিসকাউন্ট রয়েছে, তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা মনে করেন আমি কি বলবো, এত এত সুন্দর একটি প্রোডাক্ট আর্টিক হান্টার, দামটা শুনলে আপনি মনে করেন অবাক হয়ে যান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা কিনা ছিল তিনশো আশি টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট।
আর্টিক হান্টার এত কমে ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এইভাবে ফ্ল্যাটস আমাদের সেল। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো একটা হাই প্রোডাক্ট, আর্টিক হান্টার ব্র্যান্ডের প্রোডাক্ট।
জানুয়ারি মাস উপলক্ষে প্রিমিয়াম
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে কত জানেন?
কত
ছয়শো বিশ টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমার কাছে কত রেট জানেন?
কত ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
চল্লিশ টাকা ডিসকাউন্ট, চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভাই,
এই দেখেন একটা প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের ভিতর প্রায় তিরিশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের ভিতর দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা,
আমি আপনাদেরকে বলি, ভিডিওর মাধ্যমে সাক্ষী সাক্ষী রেখে বলি, আপনি আসবেন, মার্কেট যাচাই করবেন, তারপর আমাদের প্রোডাক্ট কিনবেন।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমাদের প্রোডাক্ট কিনে কোনো টাকা দিতে হবে না, আগে দেখবেন, তারপর যাচাই করবেন, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দেবেন। আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এক পিস প্রোডাক্টের তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট,
এইভাবে করে পুরো ঘর জুড়ে আমাদের প্রোডাক্ট দেখেন। আপনি একটু এদিকে আসেন, আপনি তো আমাদের, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এইদিকে কি প্রোডাক্ট, এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, একটা হট প্রোডাক্ট, কি সুন্দর একটা স্পাইডারম্যান, লাইটিং যে লাইট জ্বলে।
হিউজ পরিমাণ কালেকশন। স্পাইডারম্যান লাইটিং।
হ্যাঁ, এই প্রোডাক্টের ভিতরে কিন্তু তিরিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তিরিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তিরিশ টাকা,
এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আমি একেবারে খাতা কলমে দেখিয়ে দিব আপনাকে তিরিশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট, এটা হিউজ পরিমাণ চলতেছে। আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এখানে কত সুন্দর একটি আপনার ইয়ে দেওয়া, পয়েন্ট কয়েন পকেট দেওয়া, ইমোজিন দেওয়া, দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট।
ইমোজি।
এই প্রোডাক্টের ভিতরে চল্লিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টের ভিতরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ভাই, এগুলো কি চায়না প্রোডাক্ট ভাই?
হ্যাঁ, এইগুলো আমাদের প্রোডাক্টগুলো একেবারে অবিকল চায়নার মাস্টার কপি, দেখতে মনে হবে চাইনিজ, কিন্তু আসলে চাইনিজ না, এটা আমাদের এখানকার তৈরি, সম্পূর্ণ মেটেরিয়াল চাইনিজ।
আচ্ছা, বাংলা তো মনে হয় না। আচ্ছা,
হ্যাঁ, তো ভিউয়ার্স এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, কি সুন্দর একটা, আপনার খুব সুন্দর একটি প্রোডাক্ট, হ্যাঁ প্রিমিয়াম প্রোডাক্ট।
ওয়াও, প্রিমিয়াম,
এই প্রোডাক্টগুলোর মধ্যে মনে করেন আমাদের, আমরা সব সময় কেন ডিসকাউন্ট দিই জানেন? আমাদের ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য, আমি একশো পিস প্রোডাক্ট সেল না করে এক হাজার পিস প্রোডাক্ট সেল করব, কারণ এটা আমাদের ব্যবসা।
লাভ কম সেল বেশি।
হ্যাঁ রাইট রাইট, এইভাবে ব্যবসা করার চেষ্টা করি।
জি,
তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এদিকে প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নেই, আমাদের শত শত নয় হাজার হাজার প্রোডাক্ট। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন, দুই হাজার পঁচিশ সালের সেরা প্রোডাক্ট, সেরা প্রোডাক্ট।
ওয়াও,
এই প্রোডাক্টগুলো মনে করেন পেতে হলে আমাদের শোরুমে আসতে হবে, কারণ আমরা একটু ভিন্নতা যদি না রাখি তাহলে আমাদের কাছে কেন আসবেন?
আচ্ছা
আমাদের কাছে কেন আসবেন? আমাদের হচ্ছে দাম কম, আমরা লাভ কম করি। হ্যাঁ, বড় বড় সাইজ একদম সামান্য দামে আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনি সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন, এরকম প্রাইস আমরা দেবো ইনশাআল্লাহ। এইভাবে করে আপনি দেখেন আমাদের এখানে বড় বড় কর্পোরেট যে ব্যাগগুলো রয়েছে, যেগুলো ট্রাভেল, হ্যাঁ এই ব্যাগগুলো, এই হ্যাঁ হ্যাঁ এই ব্যাগগুলো কিন্তু আপনি মনে করেন শুধু স্কুল কলেজ ভার্সিটি শুধু নয়, এটা কিন্তু ট্রাভেলও ব্যবহার হয়।
আচ্ছা ভাই, এগুলো অনলাইন ট্রেন্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, উইন্টারের দরকার হয় ট্রাভেল ব্যাগ। ট্রাভেল ব্যাগের কিন্তু আমাদের রয়েছে ব্যাপক কালেকশন। আপনি ট্রাভেল ব্যাগ কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ, একদম কম দামি থেকে শুরু করে ধামাকা অফার চলতেছে আমাদের শোরুমে। যারা আমাদের শোরুমে এখনো ভিজিট করেননি, দ্রুত আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমে যা পাবেন ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না। আমাদের শোরুমের প্রোডাক্টগুলো কেনার মধ্যে জিতে যাবেন, ফলে আপনি বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলোর আরেকটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রোডাক্ট কোনো রিটার্ন আসে না, অর্থাৎ ছিঁড়ে যায় না, ফেটে যায় না, কারণ আমরা ভালো মেটেরিয়ালস ব্যবহার করি। অতএব আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আরেকটি কথা হচ্ছে, একই শোরুমে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি স্কুল ব্যাগ একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত, ট্রাভেল ব্যাগ লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত, এবং টোটাল ভ্যারাইটিস আইটেম। আমাদের এখানে আপনার জেন্টস জেন্টস সাইড ব্যাগগুলো রয়েছে, available gents side bag রয়েছে।
A to Z, G,
এখানে দেখতে পাচ্ছেন available gents side bag, এখানে আপনার জেন্টস সাইড ব্যাগ।
cross bag,
আর এইদিকে আসেন, দ্রুত চলে আসেন, আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট আমরা রেখেছি। এদিকে আসেন, হ্যাঁ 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 এই দেখেন আমাদের প্রোডাক্ট সব স্টক করা, স্টক করা।
এত প্রোডাক্ট ভাই স্টক করে রাখছেন জানুয়ারির জন্য,
এদিকে আসেন, দ্রুত দ্রুত আসেন, দ্রুত আসেন। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখানে হিউজ পরিমাণে স্টক করে রেখেছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ট্রলি রয়েছে, ট্রলি ভ্যারাইটিস Trolley, একদম কম দামি থেকে শুরু করে দামি দামি সব ট্রলি রয়েছে, সব ধরনের ট্রলি রয়েছে।
এত প্রোডাক্ট ট্রলি ব্যাগ। আচ্ছা,
আর এই পাশে তো রয়েছে আপনার ভ্যানিটি ব্যাগের বিশাল কালেকশন, আপনি একটু এদিকে আসেন, এবং দামি উভয়টাই কিন্তু আমাদের কাছে রয়েছে।
এটা
আর আমাদের কাছে শুধু ভ্যানিটি ব্যাগ না, আমাদের কাছে কিন্তু ব্যাকপ্যাকের বিশাল কালেকশন রয়েছে। আপনার হাতে যে ভ্যানিটি ব্যাগগুলো দেখছেন এগুলো কিন্তু একটু নিউ কালেকশন, নিউ কালেকশন।
ভাই এগুলো কি চায়না ব্যাগ ভাই?
হ্যাঁ, এগুলো না চায়না না, এগুলো আমাদের এখানকার তৈরি, আমাদের এখানকার এই ফিটিংস, শুধু মেটেরিয়ালস চাইনিজ।
চাইনিজ।
আর এখানে দেখতে পাচ্ছেন আপনি এইদিকে একটু ক্যামেরাটা একটু ইয়ে করেন, এদিক দিয়ে আপনার সব ধরনের লেডিস ব্যাগগুলো রয়েছে।
Ladies bag collection,
এদিকে একটু তাকান, এদিকে দেখা দেন একটু আমাদের ক্লায়েন্টদেরকে। আর এইদিকে আবার দেখতে পাচ্ছেন যে ব্যাকপ্যাক, হুম এই ব্যাকপ্যাক গুলো কিন্তু আমার, হ্যাঁ ব্যাকপ্যাক গুলো কিন্তু রয়েছে অনেক অনেক ব্যাকপ্যাক ভিউয়ার্স।
backpack, বড় ব্যাকপ্যাক। আচ্ছা,
তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা একেবারে বিদায় মুহূর্তে আপনাদেরকে বলবো, যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, আমাদের শোরুমটা দ্রুত সময় ভিজিট করেন। আর বিদায়ের পূর্বে আরেকটি আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, যারা স্কুল কলেজ মাদ্রাসার জন্য বা যে কোনো সংগঠনের জন্য, সামাজিক সংগঠন হোক বা অন্য যে কোনো সংগঠন হোক, আপনারা যদি এরকমভাবে নাম লোগো ব্যবহার করে কাস্টমাইজ করে কোনো প্রোডাক্ট নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্র্যান্ডিং করে নিতে চাই। আচ্ছা।
যে কোনো কোয়ান্টিটি, যে কোনো বাজেটের হোক না কেন, আমরা করে দিতে সক্ষম। আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশনের সুব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement টুতে অবস্থিত। আর আমাদের প্রোডাক্টগুলো আপনি চাইলে অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন, মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।